আল্লাহ তাআলা বলেন, হে মুসলমান, তোমরা যখন কোনো বিপদের মধ্যে পড়ো, তোমরা যদি কোনো সমস্যার সম্মুখীন হও, তখন আমি আল্লাহ তাআলার কাছে দুইটা মাধ্যমে সাহায্য চাইবা। এক নাম্বার হলো বিসসবরি, আর একটা হলো ওয়াসসালাহ। এক নাম্বার হলো ধৈর্য, আর একটা হলো নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছেন, একটা উদাহরণ দেই। যখন বদরের যুদ্ধ যখন শুরু হয়ে যায়, তখন মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন, অপরদিকে কাফিরদের সংখ্যা ছিল প্রায় 1000-এর মতো। মুসলমানদের সংখ্যা, সকলের হাতে ভালো তলোয়ার ছিল না, অনেকের হাতে ভাঙ্গা তলোয়ার ছিল, যুদ্ধের সরঞ্জামও ছিল না। অপরদিকে কাফের বেঈমানদের প্রত্যেকের হাতে পরিপূর্ণ শক্তিশালী তলোয়ার ছিল, যুদ্ধের ঘোড়া ছিল। যুদ্ধ যখন শুরু হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হীনমন্যতায় ভোগেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ধৈর্য ধারণ করেছেন। ধৈর্য ধারণ করার পর তিনি নামাজের মধ্যে দাঁড়িয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজের মধ্যে দাঁড়ায়া এরপরে সেজদায় পড়ে আল্লাহ তাআলার দরবারে কান্না করতেছেন, ও আল্লাহ, এই যুদ্ধে যদি মুসলমান পরাজয় বরণ করে আল্লাহ, আয় আল্লাহ, এরপরে মুসলমানদের নাম নিশানা নেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ, আপনি মুসলমানদেরকে বিজয় দান করেন। আসমান থেকে ফেরেশতারা আসলো, ফেরেশতারা এসে মুসলমানদের পক্ষ হয়ে কাফেরদের বিপক্ষে যুদ্ধ করলো। এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করলো। বলেন, সাহায্য কার? সাহায্য চাইতে হবে কার কাছে? এজন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা যতই বিপদে পড়ো না কেন, যতই সমস্যায় সম্মুখীন হও না কেন, কখনো তোমরা হীনমন্যতায় ভুগবা না। সর্বদাই তোমরা ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে নামাজ আদায় করে সাহায্য চাইবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধারণ করে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছেন। এজন্য আমরা যতই বাধা আসুক না কেন, কখনো আমরা হীনমন্যতায় ভুগবো না। দুনিয়া এমন একটা জিনিস, দুনিয়াতে সবাই চাইবে শুধু আপনাকে নিচে নামানোর জন্য। আপনার অর্থ সম্পদ হয়েছে, চতুর্দিকে আপনার শত্রুর অভাব হবে না, সবাই চাইবে কিভাবে আপনাকে নিচে নামানোর জন্য। আপনি সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন, সমাজের মানুষ চাইবে কিভাবে আপনাকে নিচে নামানোর জন্য।
এই জন্য যতই চাপ আসুক, আপনি কখনো হীনমন্যতায় ভুগবেন না। সীসা ঢালা প্রাচীরের মতো যদি আপনি দুনিয়াতে অটল থাকতে পারেন, অবশ্যই আপনি দুনিয়াতে সফলতা লাভ করবেন। যদি আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতে পারবেন, যত বাধাই আসুক, সকল বাধাকে উপেক্ষা করে একদিন আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেনই করবেন ইনশাআল্লাহ। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে 2 নম্বর গুণ ছিল রাগের চাইতে ধৈর্যের গুণ অনেক বেশি ছিল। 2 নাম্বার, ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেই গুণটা পেয়েছিল সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কঠোরতার চাইতে সহনশীলতার গুণ অনেক বেশি ছিল। এর জন্য আমরা মানুষের সাথে কঠোরতা করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইউহিব্বুহুমুল্লাহু ওয়াল হিলমু ওয়াল আনাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা দুইটা জিনিসকে ভালোবাসেন। এক নাম্বার হলো সহনশীলতা, আর এক নাম্বার হলো ওয়াল আনাত, অল্প তুষ্টি। অর্থাৎ আপনি যদি মানুষের প্রতি সহনশীল হন, দয়ালু হন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। আর যেইটাকে আল্লাহ তাআলা অপছন্দ করেন সেটা হলো কঠোরতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতুল জাওয়াজ ওয়ালা, জাওয়াজ ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। ওয়াল জাজারি, এবং জাজারি ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। জাওয়াজের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, জাওয়াজ হলো ওই ব্যক্তি যার চরিত্র ভালো না, যার চরিত্র হলো মন্দ, যে হলো দুশ্চরিত্রের লোক, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আল জাজারি, জাজারি বলা হয় ওই ব্যক্তি ফাজ্জুল গালিজ, যিনি কঠোর হৃদয়ের অধিকারী, মানুষের সাথে কঠোরতা করে, ধমকের সুরে কথা বলে, সমাজের মধ্যে টাকা পয়সা হলে একটা ভাবসাব থাকে কিনা, তখন মানুষের সাথে যখন কথা বলে তখন নম্রভাবে কথা বলে না, তখন ধমকের সুরে কথা বলে। নির্বাচন আগে নেতা মানুষের পায়ে ধরে, নির্বাচন যেই শেষ তখন মানুষ যায় নেতার পায়ে ধরলেও নেতার খোঁজ পাওয়া যায় না। এর জন্য রাসূল বলেন, ওয়াল জাজারি, যে কঠোরতা, সেও জান্নাতে প্রবেশ করবে না। এর জন্য আমাদের মানুষের প্রতি কঠোরতা করা যাবে না, মানুষের প্রতি সহনশীল হতে হবে, ভালো ব্যবহার করতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আমরা আখলাকগুলো কি পাইলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগের চাইতে ধৈর্যশীল বেশি ছিলেন। এজন্য আমরা রাগের চাইতে আমরা কি হব? ধৈর্যশীল হব। 2 নাম্বার, আমরা মানুষের প্রতি কঠোরতা হব না, মানুষের প্রতি আমরা কি হব? সহনশীল হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুণগুলো আমাদের মধ্যে অর্জন করার তৌফিক দেন, সকলে বলে আমিন। এজন্য মানুষের আখলাক ফুটে ওঠে তার জবানের দ্বারা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসের মধ্যে বলেন, وعن سهل بن سعد رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة رواه البخاري। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুইটা জিনিসকে হেফাজত করবে, এক নাম্বার হলো তার জবান, এই জবান দ্বারা সে মিথ্যা কথা বলবে না, এই জবান দ্বারা কেন গীবত করবে না, এই জবান দ্বারা কাউকে ধমক দিবে না, এই জবান দ্বারা কারো গীবত করবে না, এই জবান দ্বারা কাউকে গালি দিবে না। এইভাবে যদি সে তার জবানটাকে হেফাজত করতে পারে, আল্লাহ রাসূল বলেন, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিব। তাহলে আমরা জবান দ্বারা সবচেয়ে যে গুনাহটা বেশি করি সেটা হলো মিথ্যা কথা বলা। কি বলা? মিথ্যা কথা বলা। এর জন্য আমাদের কি করতে হবে? মিথ্যা কথা ছাড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসের মধ্যে বলেন, وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالصدق فإن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة وما يزال الرجل يصدق ويتحرى الصدق حتى يكتب عند الله صديقا। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সত্যের উপর অটল থাকো, সর্বদা সত্য কথা বলো, কেননা সত্য মানুষদেরকে ভালো কাজের দিকে নিয়ে যায়, আর ভালো কাজ মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। যে ব্যক্তি সত্য কথা বলে, সত্য চিন্তা ভাবনা করে, আল্লাহ তাআলার কাছে তার নামটা সত্যবাদী হিসাবে লেখা হয়। একজন মানুষ যদি সত্য কথা বলে, আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে কি পরিমাণ সম্মান দান করে। পবিত্র কোরআনের মধ্যে একটা সূরা রয়েছে, সূরার নাম হলো সূরা লুকমান। সেই লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাথমিক পর্যায়ে একজন গোলাম ছিলেন। তার চেহারাটা ছিল কালো, তার নাকগুলা ছিল মোটা। কিন্তু আল্লাহ তাআলা তাকে এত সম্মান দান করেছেন যে তার নামে পবিত্র কোরআনের মধ্যে একটা সূরা অবতীর্ণ করেছে। শুধু তাই নয়, সে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তার পুত্রকে নসিহতগুলা করেছেন, সেগুলো আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। একদিন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথী বলতেছে, লুকমান, তুমি তো আমার মতো গোলাম ছিলে, তুমি তো আমার মতো কৃতদাস ছিলে। হে লোকমান, তোমার মধ্যে কি এমন গুণ রয়েছে যে গুণের কারণে তুমি যখন কথা বলো, দূর দূরান্ত থেকে মানুষ আসে তোমার কথাগুলো শ্রবণ করার জন্য। হে লোকমান, তোমার মধ্যে কি এমন গুণ রয়েছে যে গুণের কারণে তোমার কথার মধ্যে এত মাধুর্য, মানুষ আসে তোমার কথাগুলো শ্রবণ করার জন্য? মুফাসসিরিনে কেরাম লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেকগুলা গুণ বর্ণনা করেন। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে প্রায় 60টার মতো গুণ বর্ণনা করেন। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় 3টা গুণ বর্ণনা করেন। কিন্তু সমস্ত উলামায়ে কেরাম একমত, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে বিশেষ যে গুণটা ছিল সেটা হলো লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বদা সত্য কথা বলতেন। হয়তো আল্লাহ তাআলা তার এই গুণের কারণে আল্লাহ তাআলা সেই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত সম্মানিত করেছেন। এর জন্য আমাদের কি করতে হবে? সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা ছাড়তে হবে। মিথ্যাবাদীদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী হাদিসে কি বলেন? ওয়া ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার ওয়া মা ইয়াজালুর রাজুলু ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কিযবা হাত্তা ইয়াকতুবু ইনদাল্লাহি কিযাবা। যে ব্যক্তি মিথ্যা কথা বলে, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, কেননা মিথ্যা মানুষকে অন্যায় কাজের দিকে নিয়ে যায়, আর অন্যায় কাজ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। যে ব্যক্তি মিথ্যা কথা বলে, যে ব্যক্তি মিথ্যা চিন্তা ভাবনা করে, আল্লাহ তাআলার কাছে তার নামটা মিথ্যাবাদী হিসাবে লেখা হয়। তাহলে আমাদের সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা ছাড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শ ছিল, আখলাক ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই। মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করারও পরিকল্পনা করেছে, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছে। কিন্তু পুরা মক্কার মধ্যে কোনো কাফের, কোনো বেঈমান এই কথা বলতে পারবে না যে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ মিথ্যাবাদী ছিল। সকলেই বলতো যে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ ছিল সাদিক, তিনি ছিলেন সত্যবাদী। এই জন্য রাসূলের একটা আখলাক ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সত্যবাদী ছিলেন, সত্য কথা বলতেন। এর জন্য আমরা যদি রাসূলের আদর্শবান উম্মত হতে চাই, আমাদেরকে সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা ছাড়তে হবে।
আমরা এই জবান দ্বারা আর কি গুনাহ করি? আর একটা গুনার উদাহরণ দিই, সেটা হলো একজন আরেকজনকে গালি দেওয়া। এই জবান দ্বারা আমরা এই গুনাহটা সবচেয়ে বেশি করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم سباب المسلم فسوق وقتاله كفر। কোন মুসলমানদেরকে গালি দেওয়া হলো ফাসিকি কাজ, তাকে হত্যা করা হলো কুফরি কাজ। এজন্য কোন মুসলমানকে কোন মুসলমানকে গালি দিতে পারে না। সমাজে অনেকে আছে যখন ঝগড়া করে, ঝগড়া করার পর একজন আরেকজনকে তো গালি দেয়, শুধু তাই নয়, নিয়ে পর্যন্ত গালি দেয়। এটা হলো অনেক বড় কবিরা গুনাহ। এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, মিনাল কাবাইর শাতমুর রাজুল ওয়ালিদাই ক্বালু ইয়া রাসূলুল্লাহ হাল ইয়াসুব্বুর রাজুল ওয়ালিদাই। সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচাইতে দুনিয়াতে কবিরা গুনাহ হলো, সবচাইতে নিকৃষ্টতম গুনাহ হলো কোন মানুষ তার পিতামাতাকে গালি দেওয়া। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ হাল ইয়াশতামুর রাজুল ওয়ালিদাইহি, কোন মানুষ কি কখনো তার পিতামাতাকে গালি দিতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাম, গালি দিতে পারে। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াসুব্বু আবাহু ফায়াসুব্বু আবাহু ফায়াসুব্বু উম্মুহু ফায়াসুব্বু উম্মুহু। যখন দুইজন মানুষ ঝগড়া করে, ঝগড়া করার পর সে যখন তার পিতাকে গালি দেয়, তখন সেও তার পিতাকে গালি দেয়। সে যখন তার মাকে গালি দেয়, তখন সেও তার মাকে গালি দেয়। তাহলে আপনার পিতা দুনিয়া থেকে চলে গেছে, আপনার মা দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু আপনার ঝগড়া করে যখন আপনি আরেকজনের পিতাকে গালি দিলেন, তখন সে আপনার পিতাকে গালি দিল। আপনার ঝগড়া করার পরে যখন আরেকজনের মাকে গালি দিলেন, তখন সেও আপনার মাকে গালি দিল। তাহলে আপনি কি দুনিয়াতে সুসন্তান না কুসন্তান? আপনার জন্য যদি আপনার সেই মা, সেই বাবা, যেই বাবা দুনিয়া থেকে চলে গেছে, যেই মা দুনিয়াতে চলে গেছে, সে যদি গালি শুনতে হয়, তাহলে সেটা আপনার জন্য দুনিয়াতে এর চাইতে লজ্জাজনক বিষয় আর কিছু নাই। এজন্য আমরা একজনকে আরেকজনে কি করব না, গালি দিব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর প্রতি কঠোরতা করতেন না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে পর্যন্ত গালি পর্যন্ত দিতেন না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কঠোর ভাষায় বলে দিয়েছেন, তার উম্মতেও যেন কাউকে গালি না দেয়।
2 নাম্বার, ওই যে হাদিসটা পড়ছিলাম, ওই হাদিসের মধ্যে আলোচনা শেষ করে দিব। যে কোনো ব্যক্তি যদি দুইটা জিনিসকে হেফাজত করে, রাসূল বলেছেন তাকে জান্নাতের গ্যারেন্টি দিবে। এক নাম্বার হলো তার জিহ্বা। এই জিহ্বা দ্বারা সে অনেক গুনাহ করে, মিথ্যা কথা বলে, গালি দেয়, গীবত করে, তো সবগুলো বলার তো সময় নাই। তো যেই দুইটা বললাম, আল্লাহ তাআলা এই দুইটা গুনাহ থেকে যেন আমাদের সবাইকে হেফাজত করে, সকল বলে আমিন। 2 নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসের মধ্যে বলেন, মাই ইয়াজমান লি মা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি। রিজলাই বলা হয় যে ব্যক্তি তার লজ্জাস্থানের হেফাজত করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকেও আমি জান্নাতের গ্যারান্টি দিব। এজন্য এই লজ্জাস্থানে আমাদের কি করতে হবে? হেফাজত করতে হবে। যুবকদেরকে বলবো, এই আয়াতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মুমিনুনের মধ্যে মুমিনের 7টা গুণ বর্ণনা করেন। এর মধ্যে একটা গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তার লজ্জাস্থান হেফাজত করে সে হলো মুমিন। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর জালালাইনের মধ্যে আসছে নিকাহ বিল ইয়াদ, অর্থাৎ হস্তমৈথুন করা, এটা হলো সবচাইতে বড় গুনাহ। যেহেতু যুবকদের মাহফিল, এর জন্য বলতেছি, বর্তমান আজকে যুবক সমাজ আজকে তাদের যৌবন শক্তি পর্যন্ত তারা হারিয়ে ফেলছে। যে যুবকদের চেহারার দিকে তাকালে মায়াবী একটা ভাব হওয়ার কথা, চেহারার মধ্যে নূর থাকার কথা, কিন্তু আজকে আমাদের যুবক সমাজের মধ্যে সে নূর নাই, তাদের চেহারার মধ্যে সেই সৌন্দর্য ফুটে উঠছে না। কারণ কি? আজকে সেই মোবাইলের পিছনে পড়ে, অশ্লীল জিনিসের পিছনে পড়ে আজকে সেই যুবক সমাজ আজকে নষ্ট হয়ে যাচ্ছে, এমনকি তার যৌবন শক্তি পর্যন্ত হারিয়ে ফেলেছে। এই জন্য যুবক তোমাদেরকে বলবো, দুনিয়াতে তোমরা টিস্যুর মতো হইও না, দুনিয়াতে তোমরা স্বর্ণ মুদ্রার মতো হবে। এখন তোমাদের শরীরে যৌবন শক্তি রয়েছে, তোমাদের শরীরে শক্তি রয়েছে, এজন্য তোমরা বিভিন্ন নেতা নেত্রীর পিছনে পড়ে তোমাদের যৌবন শক্তি নষ্ট করছো, নেতা নেত্রীর পিছনে পড়ে তোমার আজকে জীবনটা নষ্ট করছো। একদিন সময় হবে তোমার নেতাটিকে উপরের আসনে আসীন হবে, সেটিকে অর্থ সম্পদের মালিক হবে। যখন তার প্রয়োজন শেষ, তখন তোমাকে সেই টিস্যু বক্সের মধ্যে তোমাকে ফেলে দিবে, তখন তোমার আর কোনো মূল্য নাই। এই জন্য যুবক সমাজ, তোমরা নিজেকে গড়ো, নিজেকে তোমার স্বর্ণ মুদ্রার মতো গড়ো। নিজেকে যদি তুমি স্বর্ণের মতো করতে পারো, নিজেকে যদি তুমি স্বাবলম্বী করতে পারো, গুণামুক্ত জীবন করতে পারো, তাহলে তুমি যদি স্বর্ণ মুদ্রার মতো হও, তাহলে ওই নেতারা তোমার কাছে আসবে। কারণ টিস্যুর মতো যখন ব্যবহার হও, এই টিস্যু শেষ, তখন বক্স ফেলে দেয়। কিন্তু তুমি নিজেকে যদি যৌন এইগুলো অন্যায় কাজ থেকে কন্ট্রোল করে যদি তুমি সমাজে প্রতিষ্ঠিত হতে পারো, তুমি লেখাপড়া শিখে যদি সমাজে প্রতিষ্ঠিত হইতে পারো, তাহলে একদিন দেখবা ওই নেতা নেত্রীরা তোমার পিছনে ঘুরবে। কারণ যেখানে স্বর্ণ থাকে সেখানে মানুষ যায়। তুমি যদি স্বর্ণর মতো হও তাহলে চতুর্দিক দিয়ে মানুষ আসবে তোমার কাছে। আর যদি তুমি স্বর্ণের মতো না হয়ে যে অন্যের ব্যবহারের পাত্র হও, এমন একটা সময় আসবে দেখবা তুমি তোমার জায়গায় কিছু করতে পারলা না, কিন্তু তুমি যার পিছনে করলা সে থেকে অর্থ সম্পদের মালিক হলো, সে ক্ষমতার মালিক হলো, কিন্তু তুমি দুনিয়াতে কিছুই করতে পারলা না। এই জন্য যুবক সমাজ, তোমরা ফিরে আসো, সঠিক রাস্তায় ফিরে আসো। বর্তমান যুবক সমাজ সবচাইতে যে জিনিসটা বর্তমানে যুবক সমাজকে নষ্ট করছে সেটা হলো মাদক দ্রব্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন,
ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা এগুলো হারাম করা হয়েছে। তোমরা এই অপবিত্র জিনিস থেকে বেঁচে থাকো, তাহলে দুনিয়াতে তোমরা সফল কাম হতে পারো। মাদক দ্রব্য এমন একটা জিনিস, আল্লাহ তাআলা এটাকে কি জন্য হারাম করেছে? এর দ্বারা একটা যুবকের মাথা মস্তিষ্ক পর্যন্ত নষ্ট হয়ে যায়। কিছুদিন একটা বইয়ের মধ্যে পড়েছি, আমেরিকার একজন ডক্টর, ডক্টর হার্স, তিনি বলেছেন, কোন যুবক যদি মাদক দ্রব্য সেবন করে তাহলে তার মেধা মস্তিষ্ক আস্তে আস্তে নষ্ট হতে থাকে, এমনকি তার লিভারের যে রক্ত চলাচল, লিভার নষ্ট হতে থাকে। উপরে দেখা যায় তার শরীর স্বাস্থ্য, কিন্তু তার ভিতরে লিভার সহ যে পরিপাকতন্ত্র, এগুলো আস্তে আস্তে সে নষ্ট হতে থাকে। কোনো কাজের প্রতি তার মনোযোগ থাকে না, ইবাদতের প্রতি তার মনোযোগ থাকে না। দুনিয়াতে সে ভালো কোনো কাজও করতে পারে না, দুনিয়াতে সে প্রতিষ্ঠিত হতে পারে না, এবং তার এফেক্ট তার সন্তানের উপর যায় পড়ে। এই উদাহরণটা দিয়ে শেষ করি, যেহেতু সময় সংক্ষিপ্ত। আমি ঢাকা যখন সাভার এক মাদ্রাসায় আমি এর পূর্বে যখন পড়াই, তখন তাইসির জামাতে দুইজন ছাত্র ভর্তি হলো। দুইজন ছাত্রর মেধা এত দুর্বল, তাকে যদি একটা অঙ্ক ব্ল্যাক করে একবার পড়ায় দেওয়ার পরে দ্বিতীয়বার সে বলতে পারে না। একটা উর্দু বাক্য একবার বলার পরে সে দ্বিতীয়বার পারে না। একটা আরবি বাক্য একবার বলার পরে দ্বিতীয়বার আর পারে না। কিন্তু এই ছাত্রের মেধা এত দুর্বল হয় কি কারণে? তার বাড়ি হলো ময়মনসিংহ তারাকান্দা। তখন এক উস্তাদ যে দুই ছাত্রকে ভর্তি করাইছে তাকে জিজ্ঞাসা করলাম, তার মেধা শক্তি এত দুর্বল কি জন্য, কারণ?
তখন ওই উস্তাদ বলতেছে, হুজুর কি বলবো, তার পিতা ওই এলাকায় ট্রাক্টর চালায়, চালায় যা ইনকাম করে তা দিয়ে তার মদ গাঁজা সহ এগুলা দিয়ে তার শেষ। সুতরাং সন্তানকে কি খাওয়াবে? এজন্য সন্তান যাতে ভালো হয়, যাতে সে এলাকার কোনো প্রভাব তার উপর না পড়ে, এজন্য সন্তানকে সাভার মাদ্রাসায় দিয়ে দিয়েছে, ঢাকা সাভার আবার সাথে দিয়ে দিয়েছে, যাতে সন্তান তার পিতামাতার কোনো সংস্পর্শ গিয়ে নষ্ট না হয়। পরে চিন্তা করলাম, ওই যে ডাক্তার যে বলেছে যে কেউ যদি মাদকদ্রব্য সেবন করে তাহলে তার মেধা মস্তিষ্ক নষ্ট হতে হতে তার মেধা শক্তি কমে যায়, আর এফেক্ট সন্তানের উপর পড়ে। তখন আমি বাস্তবে দেখতে পারলাম। এজন্য যুবক, তুমি নিজেকে হয়তো নষ্ট করছো, এই জন্য তোমার আগামী যে প্রজন্ম তোমার সন্তান আসবে তাকেও তুমি নষ্ট করো না, কারণ তোমরাই হলো আগামীর ভবিষ্যৎ, তোমরাই হলো এই জাতির আগামীর ভবিষ্যৎ। এজন্য তোমরা যদি তোমাদের সন্তানদেরকেও যদি আজকে নষ্ট করতে চাও তাহলে তো আর কি করার আছে। এজন্য নিজেকে ধরো, নিজেকে প্রতিষ্ঠিত করো, স্বাবলম্বী হও, কোনো মানুষের পিছনে না ঘুরে নিজে সে স্বাবলম্বী হয়ে সমাজে প্রতিষ্ঠিত হও, দেখবেন মানুষ তোমার পিছনে ঘুরছে। যাক, যেটা বলতেছিলাম, আর 4 মিনিট সময় আছে, 4 মিনিটের মধ্যে শেষ করব। তাহলে যেটা বলতেছিলাম, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসের মধ্যে বলেন, মাই ইয়াসমান লি মা বাইনা রিজলাইহি, যে ব্যক্তি তার লজ্জাস্থানের হেফাজত করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকেও জান্নাতে গ্যারান্টি দিবে। এই জন্য যুবক, তোমাদের এই লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, সকল অন্যায় কাজ থেকে তোমাদেরকে বিরত থাকতে হবে। শুধু যুবক না, মহিলাদেরকেও সকল অন্যায় কাজ থেকে বিরত থাকতে হবে। বর্তমান সমাজে দেখা যায় মহিলারা এমন কোনো পোশাক পরে যে দূর থেকে যুবকরা আকৃষ্ট হয় না। এটা মহিলাদের এরকম পোশাক পরতে হবে যখন রাস্তায় বের হয় তাকে দূর থেকে দেখা যাচ্ছে বুড়িমা যাচ্ছে। কিন্তু বর্তমানে মহিলারা এমন এমন ফ্যাশনের বোরকা পরে যে দূর থেকে ছেলেরা তার প্রতি আরো আকৃষ্ট হয়। এজন্য মহিলারা এমন পোশাক পরবে না যার দ্বারা তার আকৃতি দেখা যায়। মহিলারা এমন পোশাক পরবে দূর থেকে যেন মানুষ মনে করে সে একজন বুড়িমা যাচ্ছে। এজন্য মহিলাদেরও তার যৌন লজ্জাস্থান এবং তার শরীরকে সকল এগুলো থেকে হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক, সকলে বলে আমিন। তো যেটা বিষয়ে আলোচনা করতেছিলাম এটা আলোচনা শেষ করবো, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। সে আদর্শের মধ্যে যে আখলাক সম্পর্কে আলোচনা করতেছিলাম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন তোমাদের মধ্যে উত্তম হলো ওই ব্যক্তি যার আখলাক চরিত্র সবচাইতে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র কেমন ছিলেন এইটা উদাহরণ দিলে ইনশাআল্লাহ শেষ করে দিব।
আখলাক হলো তিন প্রকার। একটা হলো খুলুকে কারিম, ভালো চরিত্র, একটা খুলুকে হাসান, একটা হলো উত্তম চরিত্র, আর একটা হলো খুলুকে আজিম, শ্রেষ্ঠ চরিত্র। খুলুকে কারিম কেমন? এক লোক আপনাকে একটা চড় দিয়েছে, সে যত জোরে চড় দিয়েছে আপনি তাকে সেই পরিমাণ জোরে যদি চড় দেন, এর সে বেশি দেন না, এটাকে হলো খুলুকে কারিম, ভালো চরিত্র। খুলুকে হাসান, উত্তম চরিত্র হলো একজন মানুষ আপনাকে চড় দিয়েছে, চড় দেওয়ার পর আপনি তাকে মাফ করে দিলেন, ভাই তুই যেহেতু চড় দিয়েছস, ঠিক আছে, তোর শক্তি আছে, তোকে মাফ করে দিলাম। এটা হলো খুলুকে হাসান, উত্তম চরিত্র। একজন মানুষ আপনাকে চড় দিয়েছে, চড় দেওয়ার পর আপনি তাকে মাফ করেছেন, মাফ করার পর তার হাতকে আরো মালিশ করে দিয়েছেন, ভাই হয়তো হাতে ব্যথা পেয়েছে, এটা হলো খুলুকে আজিম, সর্বশ্রেষ্ঠ চরিত্র। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, হে রাসূল আমি আপনাকে সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল সর্বশ্রেষ্ঠ চরিত্র। আমাদের চরিত্র যদি সর্বশ্রেষ্ঠ হয় তাহলে আমরা কি পরিমাণ সওয়াব লাভ করব? এই হাদিসটা বলে শেষ করি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল মুমিনা লিয়ুদরিকা বিহুসনি খুলুকিহি দারাজাতা কাইমিল লাইলি ওয়া সাইমিন নাহার। কোন মানুষের যদি চরিত্র উত্তম হয়, চরিত্র শ্রেষ্ঠ হয়, তাহলে কি পরিমাণ সওয়াব? একটা মানুষ সারা রাত ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, সারাদিন নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করবেন যার চরিত্রটা উত্তম। এখন দেখেন, সারা রাত্র ইবাদত করা নফল আমাদের পক্ষে সম্ভব হবে? সম্ভব নয়। সারাদিন, সারা বছর যদি একদিনের পর একদিন আমরা রোজা রাখি, এটা আমাদের পক্ষে সম্ভব হবে? সম্ভব হবে না। কিন্তু যদি আমার চরিত্রটা যদি সুন্দর হয়, তাহলে সারা রাত্রি নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, সারাদিন নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা আমার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। এর জন্য আজকে থেকে কি করবো? আমাদের চরিত্রটা সুন্দর করব। এজন্য, কারণ সমাজের মধ্যে দেখা যায় চরিত্র যার ভালো মানুষ সমাজে সম্মানিত, আর যার চরিত্র ভালো না সমাজের মধ্যে সে অপমানিত। আমরা তো প্র্যাকটিক্যাল দেখতেছি। এজন্য আজকে থেকে আমরা ওয়াদা করি আমাদের আখলাকটা সুন্দর করব। রাজি আছো তো ইনশাআল্লাহ? আজ থেকে মিথ্যা কথা বলবো না, কাউকে গালি দিব না, কারো গীবত করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করে, সকলে বলে।